হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন আপনি?
ম্যাডাম, আমাদের অফিস থেকে আপনি এই যে লোন নিয়েছিলেন, আমি ঋণ অফিস থেকে বলছি, শাহজাহান, চিনতে পারছেন?
ও, শাহজাহান ভাই। হ্যাঁ, আপনি চিনতে পারছি এখন। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি শাহজাহান ভাই, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার? কোথায় আপনি এখন? কিছু বলবেন?
জি ম্যাডাম, অবশ্যই বলবো। কারণ এই গত মাসের আপনার কিস্তিটা আমার অফিসে জমা হয়নি, এটা ডিউ পড়ে আছে। আবার আজকে মাসের 3 তারিখ হয়ে গেল, তো এখন পর্যন্ত আপনার টাকা জমা পড়ল না। কি অবস্থা? টাকা পয়সা তো দিতে হবে, না হলে তো হবে না। কি সমস্যা আপনার, কি বলেন তো? কোনো সমস্যায় আছেন নাকি সেটাও বলেন না। আমার মাঠ কর্মী গেলে টাকাটাও দেন না, তাহলে তো সমস্যা, এভাবে তো আর হয় না। এ একটা প্রতিকার আসলে করা দরকার। বলেন কি সমস্যা আপনার?
ইয়ে মানে শাহজাহান ভাই, আসলে কি বা বলি আপনারে, আমি আপনাকে ঠিক বোঝাইতে পারবো কিনা জানি না। আমি দারুণ অসহায়ত্বের মধ্যে আছি। আমার হাজবেন্ডের কাজকর্ম নাই, আর সেও তো দিনমজুরি খেটে খাওয়া মানুষ। এখন একটা অভাবের তাড়নায় আপনার অফিস থেকে কিছু টাকা আমি লোন নিছিলাম। তো সেই টাকাটা আমি তো এখন ঠিকঠাক মতো পরিশোধ করতে ব্যর্থ হচ্ছি। তো এই অবস্থায় ওরও ইনকাম নাই, একদম বসে বসে চাকরি বাকরি নাই। আমি কি করতে পারি এ বিষয়ে আপনি আমাকে একটু সাজেশন দেন না, তাহলে আমি একটু খুশি হতাম, উপকৃত হতাম। আমার কাছে টাকা না হলে তো আর মুখের কথায় সবকিছু হয় না। আর যদি দেরি করি তখন তো আমিও জানি যে অফিস আমার উপর অ্যাকশন নেবে। এর জন্য আমি আপনার সঙ্গে একটু মিট করতে চাই। আসলে বলেন তো এর জন্য কি কোনো পথ আছে? তাহলে তো আর হবে না। একটা বাঁচার উপায় আমাকে বলে দেন না।
ম্যাডাম, এসব আজে বাজে কথা রেখে আপনি আমার টাকাটা একটু রেডি করেন, আমি আসছি আপনার বাসায় আজকে। এই যে একটু পরেই আমি যাব, আপনি টাকাটা রেডি করুন। তা না হলে অফিস আমাকে অনেক প্রেশার দিচ্ছে। আপনার টাকা ডিউ পড়ে গেছে গত মাসের, আর এখন সম্ভব না। বাঁচার আর কি উপায়? সমাধান একটাই, আপনি টাকাটা দিয়ে দেন, ব্যাস সমাধান হয়ে যাবে। টাকা না দিলে তো অনেক ভেজাল হবে। বুঝতে পারছেন ব্যাপারটা? আমাদের যে রুলস, রুলস মেনে আপনাকে চলতে হবে। আপনার তো নেওয়ার সময় এরকম কথা ছিল না, বুঝছেন ম্যাডাম? আমি আসছি, আপনি রেডি হন।
বলছিলাম কি শাহজাহান ভাই, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন আপনি। মানে আমি বলছিলাম যে এই টাকাটা আমি তো এখন আপনাকে পরিশোধ করতে পারছি না, বুঝতে পারছেন? তাহলে কি মানে মানে অন্য কোনো উপায় আছে যেটা হলে হয়তো পরিশোধ হবে? মানে বাজার একটা লাইন আর কি, মাইন্ড করেন না। আপনি যেভাবে বলেন আমি সেভাবে পরিশোধ করতে রাজি আছি। আপনি আসুন আমার বাসায়, তারপরে আমি বলছি।
দেখুন ম্যাডাম, বাঁচার একটা লাইন অবশ্যই আছে, কিন্তু এভাবে আর আমি কতজনকে দেখব? আমারও তো আর মানে আপনার গ্যাপটা যদি আমি পূরণ করি তাহলে তো এই টাকাটা আমার পকেট থেকে যাবে। অফিস তো আর ছাড়বে না। অফিসকে তো কাগজ কলমে এই টাকার হিসেব আমাকে ঠিক অক্ষরে অক্ষরে দিতে হবে। সেটা না হয় আমি দিব, কিন্তু আমার লাভ কি হবে? মানে আপনারটা আমি পরিশোধ করলে আমার কি লাভ বলুন তো?
আরে, কথাটা বোঝার চেষ্টা করুন। মানে আমি তো আর সুন্দরী কম না। এখন বাবা মা এই গরিবের সংসারে আমাকে পাঠাইছে, তো অনেক যুদ্ধ করে আর কি দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে আছি। কিন্তু সকাল রাতের বেলায় তো আর আমি কোনোটা এত পাই না। কারণ আমার হাজবেন্ড তো দিন মজুরি খেটে খাওয়া মানুষ। আজ এই কাজ তো কাল অন্য কাজ, এভাবে চলে না। মানে টানাছেড়া সংসারে যা হয় আর কি। তো আমি বলছিলাম যে যদি অন্য কোনো উপায়ে আপনার টাকাটা পরিশোধ করে নিতেন তাহলে হয়তো আমি রাজি ছিলাম। মানে একটু আপনি বিবেচনা করে দেখেন, আপনি যেটা বলবেন সেটাই হবে, মানে আমি রাজি আছি। যদি আমার সত্যি রাজি থাকেন তাহলে আমাকে জানান।
<laughs> আর কত রকম মানুষ দেখব এই দুনিয়াতে। হ্যাঁ, এভাবে কি হয় আসলে? এভাবে তো সম্ভব হয় না। কারণ আপনার টাকাটা পরিশোধ করতে গেলে আমার পকেট থেকে তো দিতে হবে। আর আমার পকেট থেকে দিলে আমার একটা শর্ত থাকতে হবে। আর আমার শর্ত পূরণ করতে হলে আপনাকে রাজি খুশি থাকতে হবে। এখন সেটা কিভাবে সম্ভব আপনিই বলুন। আমি বুঝলাম আপনার কথা, আমি বুঝতে পারছি, কিন্তু সেটা কিভাবে সম্ভব? মানে আমি মান মানহানি হব না তো? বেইজ্জিত হব না তো মানুষের কাছে? মানে আমার তো একটা মান ইজ্জত আছে। আমি ফিরলে একটা মান সম্মানের সহিত আর কি ঘোরাফেরা করি, সেটার জন্য মর্যাদা নষ্ট না হয়। সব যদি গোপন ঠিকঠাক থাকে তাহলে হয়তো আমিও গেলাম হলো। কিন্তু ব্যাপারটা আমাকে একটু বুঝিয়ে ক্লিয়ার করে বলেন, বুঝতে পারছেন?
শাহজাহান ভাই, আপনার কথায় আমি খুশি হলাম এবং আমি বুঝতে পারছি আপনি আমার শর্তে অবশ্যই রাজি আছেন। এই জন্য আপনাকে আমি একটা কথা বলি, মনোযোগ সহকারে শুনুন। আগামীকালকে আমার হাজবেন্ড একটু অন্য জেলায় কাজে যাবে আর কি। তিনি মজুরি খেটে খাওয়া মানুষ তো, অন্য জেলায় কাজে যাবে। সে হয়তো এক মাসের জন্য যাচ্ছে, এক মাসের মধ্যে আর ফিরবে না।
তো আমি আগামীকাল একটা টাইমেই আপনাকে ফোন করলে আপনার ঠিক ওই টাইমে আমার বাসাতে চলে আসবেন। তারপরে আমি অবশ্য সেজে গুজেই থাকবো, কারণ আপনি তো আমাকে দেখছেন, আমি তো মাশাআল্লাহ সুন্দরী কম না। আর আপনার শর্ত পূরণ করতে গিয়ে আপনাকে সবকিছু যদি মানে মনের মাধুর্য মিশাই যদি আপ্যায়ন করতে পারি, ব্যাপারটা একটু বুঝে নেন, তাহলে আমি খুশি হব। বা এভাবে আহ, মানে যত খুশি আপনাকে আমি আমার মন প্রাণ থেকে সবই দিব। তো আপনাকে আমি আগামীকাল ফোন করলে আপনি চলে আসবেন আমার বাসায়। আর আপনি যেটা ভাবছেন আপনি লাঞ্ছিত হবেন বা আপনার মান সম্মানের ভয়, এটা আসলে এখানে তো আমার টাকা পয়সার ব্যাপার, তাই না? আপনাকে যদি আমি এই পথে নিয়ে এসে যদি ওইটা পরিশোধ করি, তাহলে তো আমি এই লোনের ঝামেলা থেকে মুক্ত হলাম, তাই না ভাই? তো এই জন্য আর কি আমার উপর একটু আস্থা রাখেন, একটু বিশ্বাস করেন, তাহলেই হবে। বুঝতে পারছেন? বলুন এখন আপনি কোনটা করবেন।
ম্যাডাম, তার মানে আপনার বাসায় যদি আমি আগামীকাল যাই, তাহলে কি কালকের দিনটা মেলামেশা করলে শেষ হয়ে যাবে পর্ব, নাকি আরো ভবিষ্যতে দু একবার হবে? কোনটা বলুন।
দেখেন শাহজাহান ভাই, <laughs> আমি বলছিলাম যে একটা মাস আমার হাজবেন্ড বাসায় থাকবে না। এই এক মাসের মধ্যে আপনি যখন খুশি যেভাবে খুশি, আমার বাড়িটা নিরিবিলি আছে, আপনি আসলেই আমি আপনাকে ইচ্ছা মতো আদর যত্ন দিতে পারবো। আমার কোনো অসুবিধা নাই। এবং আমার উপরে একটু বিশ্বাস রাখুন, আপনার মান মর্যাদা বজায় রেখেই আমি কাজ করব। তবে এই কথা যেন আর পৃথিবীর কেউ না জানে, আমি একমাত্র আর আপনিই জানবেন। এখন অভাবে পড়ছি ভাই, এছাড়া আর আমার কোনো পথ নাই। এখন আপনি যেহেতু আমার ঋণের বোঝাটা আপনি মাথায় নিলেন, সেক্ষেত্রে আপনাকে তো আর অত টাকার বিনিময়ে একবার আপনাকে আদর করলে হবে না। আপনি এই একটা মাস যখন ইচ্ছা যতবার খুশি আসবেন, আপনার সঙ্গে আমার হবে, একের পর এক হবে। এবং এতে যদি আমারও ভালো লাগে তাহলে দীর্ঘদিন কন্টিনিউ করব মাঝে মধ্যে। এতে কি আপনার কি কোনো আপত্তি আছে?
দেখুন ম্যাডাম, আপত্তি নাই, তবে আমরা যে ঋণ অফিসের চাকরি করি না, এখানে ব্যাপারটা হচ্ছে আমরা তো এক জায়গায় বেশি দিন পোস্টিং থাকি না, মানে আমাদের পোস্টিং হয়ে যায়, বেশি বেশি দিন আমাদের রাখা হয় না। তো আমি যে কয়দিন হয়তো আপনার এরিয়াতে আছি সে কয়দিন না হয় কন্টিনিউ করব। তবে আমি আপনাকে দেখছি, মার্শাল্লাহ আপনি তো দারুণ সুন্দরী, এই জন্য আর কি আপনার প্রস্তাবে রাজি হয়ে আপনার ঋণের বোঝাটা আমি নিজের মাথায় নিলাম। আর এর বিনিময়ে আপনি আমাকে খুশি করলেই চলবে। আর এরকম কাজ অতীতে আমি বহু মানুষের করছি এরকম উপকার।
তার বিনিময়ে আমাকে তারা গিভ অ্যান্ড টেক বুঝে নেন। সে আমাকে তাকে মানে যথেষ্ট খুশি করার মতো যা কিছু তার থাকছে সে আমাকে খুশি করছে। তো আপনিও তাই করবেন। আর এতে আমার কোনো আপত্তি নাই, আমি কন্টিনিউ করব যতদিন আমি এই এরিয়ার মধ্যে আমার ডিউটি আছে। আর আমি আপনার এই যে বিষয়টা একটু সাহায্য করতে পারাই আমি নিজেকে অনেক ধন্য মনে করলাম আর কি। এখন আপনার ইচ্ছা। তো আপনার কি কোনো শর্ত সাপেক্ষে আর কিছু আছে? সেটা বললেই হবে আর কি, খুব শর্টে বলুন।
বলছিলাম যে আসার সময় সাথে করে একটু প্রোটেকশন নিয়ে আসবেন, তা না হলে যদি বাচ্চা হয়ে যায় তখন কি হবে? <laughs> যদি বাচ্চা হয়ে যায় এই জন্য বলছি আর কি, একটু প্রোটেকশন সাথে করে নিয়ে আসবেন, তা না হলে কিন্তু হবে না। ব্যাপারটা বুঝতে পারছেন? হ্যাঁ।
ও, আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। এমন পাগলি। আচ্ছা, তা আমি রাখতেছি, ভালো থাকেন। আর আগামীকালকে আপনি ফ্রি হয়ে আমাকে ফোন দেন, আমি ঠিক টাইম মতো চলে আসবো। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার একটু অফিসিয়াল কাজ আছে, তো আমি কাজটা সেরে নিই। হ্যাঁ, ওকে, বাই বাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
এই যে পুলিশের ভাই, আপনাকেই বলছি, দয়া করে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যান এবং ভিডিওতে একটা লাইক দিন, অন্যকে শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিন, তাহলেই আমি খুশি। ধন্যবাদ।